আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েত বাংলাদেশ সম্পর্কিত আপডেট। কুয়েত ও বাংলাদেশের সাথে সামরিক শক্তি জোরদার করার বিষয়ে আলোচনা চলছে। বাংলাদেশের নিযুক্ত কুয়েতের রাষ্ট্রদূত আলী হামাদা বাংলাদেশের সেনাপ্রধান কুয়েতের সফরের আগে সামরিক সহযোগিতা নিয়ে আলোচনা করতে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামানের সাথে দেখা করেছেন। মাননীয় কুয়েতি রাষ্ট্রদূত কুয়েতের স্বাধীনতার সময় বাংলাদেশের সমর্থন এবং অংশগ্রহণের প্রশংসা করেন এবং বাংলাদেশের সেনাপ্রধান সামরিক সম্পর্ক জোরদার করার ইচ্ছা পোষণ করেন। বৈঠকে আরও উপস্থিত ছিলেন ঢাকায় কুয়েতের সামরিক অফিসের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল মাহমুদ আল আনেজি। জানিয়ে দিচ্ছি কুয়েত ট্রাফিক সম্পর্কিত আপডেট। কুয়েতের ট্রাফিক সম্পর্কে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আল সুবাহান প্রকাশ করেছেন যে লাইসেন্স ছাড়া গাড়ি চালানো সহ গুরুতর ট্রাফিক লঙ্ঘনের কারণে 2024 সালে 74 জন প্রবাসীকে কুয়েত থেকে ডিপোর্ট করা হয়েছে। তিনি আরও জানিয়েছেন যে 24 সালে 61,553টি ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করা হয়েছে। এর মধ্যে বেশিরভাগ ছিল সিটবেল্ট ব্যবহার না করা এবং মোবাইল ফোন ব্যবহার করা। তিনি আরও জানিয়েছেন যে ক্রমবর্ধমান সড়ক দুর্ঘটনা এড়াতে 22শে এপ্রিল 2025 থেকে নতুন ট্রাফিক আইন কার্যকর করা হবে, যেখানে 5 দিনার থেকে 75 দিনার পর্যন্ত গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহারের জরিমানা ধার্য করা হয়েছে। শিশু সুরক্ষা প্রবিধানে কঠোর করা হয়েছে। 10 বছরের কম বয়সী শিশুদেরকে সামনের আসনে বসতে নিষেধ করা হয়েছে এবং লঙ্ঘনের জন্য জরিমানা আরোপ করা হবে। সড়কগুলোতে প্রায় 1000টি নজরদারি ক্যামেরা স্থাপন করা হয়েছে এবং 252টি 6 জেনারেশনের A1 camera স্থাপন করা হয়েছে। তিনি আরও জানিয়েছেন যে যদি রেড লাইট সিগন্যালের সময় অর্থাৎ লাল বাতি জ্বালার সময় কেউ টেলিফোন বা মোবাইল ব্যবহার করে তবে সেটিও ট্রাফিক লঙ্ঘন হিসেবে বিবেচিত হবে। আরও বলা হয়েছে যে ট্রাফিক লঙ্ঘন মোকাবেলা করার জন্য যে জরিমানা বা পেনাল্টি ব্যবহার করা হয় সেটি কোনো লিঙ্কে প্রদান না করতে অথবা কোনো ওয়েবসাইটে প্রদান না করতে। কুয়েতের ট্রাফিক জরিমানা শুধুমাত্র সরকারি অ্যাপ্লিকেশন সাহেল অ্যাপসের মাধ্যমেই প্রদান করতে হবে। কোনো ধরনের ভুয়া অ্যাপস বা মোবাইল লিঙ্কের মাধ্যমে ট্রাফিক জরিমানা পেমেন্ট করা যাবে না। অন্যদিকে কুয়েতে বসবাসরত একজন প্রবাসী তার পরিবারের সাথে দেশে কথা বলার পর দুশ্চিন্তাগ্রস্ত হয়ে আত্মহত্যা করে। অন্যদিকে কুয়েতের আবদালি সীমান্ত বন্দরে সীমান্ত কর্তৃপক্ষ একজন আরব জাতীয়তার নাগরিক, যিনি কুয়েত থেকে বিপুল পরিমাণ কুয়েতি দিনার নিয়ে ইরাকে পালানোর চেষ্টাকালে আটক করেছে। পূর্বেও তিনি বিপুল পরিমাণ কুয়েতি দিনার ইরাকে পাচার করেছেন বলে জানা গিয়েছে। অন্যদিকে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে কুয়েতের বেশ কিছু এরিয়ায় বুধবার রাত হতে বৃহস্পতিবার সকাল পর্যন্ত বিপুলধারে বৃষ্টি এবং কুয়াশা সহ বজ্রপাতের আশঙ্কা করেছেন। অন্যদিকে বৃষ্টির সময় কুয়েতে বসবাসরত নাগরিক এবং ড্রাইভারদেরকে ট্রাফিক ডিপার্টমেন্ট বিশেষ সতর্কতা অবলম্বন করার জন্য সতর্ক করেছেন। ভারী বৃষ্টিপাতের সময় গাড়ি চালকদের তাদের টায়ার এবং উইন্ডশিল্ড ওয়াইপার চেক করতে বলেছেন। গাড়ির গতি বা স্পিড কম থাকতে হবে, মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, যে সকল রাস্তায় বেশি পরিমাণ পানি বা বন্যা থাকবে সেখান থেকে দূরে থাকার জন্য এবং রাস্তা নিরাপত্তা নিশ্চিত করতে এবং অন্যান্য যানবাহন থেকে নিরাপদ থাকতে দূরত্ব বজায় রাখার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।